আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডুমুর চিংড়ির একটি রেসিপি। এই ডুমুর খেতে যেমনি অসাধারণ তেমনি এর পুষ্টিগুণও অনেক। এই ডুমুর কাটার সিস্টেম অনেকে জানে না, তাই আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে কাটার সিস্টেম দেখিয়ে দিচ্ছি। ডুমুরগুলো চারপাশ থেকে স্লাইস করে অথবা ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে, তবে মাঝখানের বিচি নেওয়া যাবে না। সম্পূর্ণটা কাটা হয়ে গেলে এবার আমি পরিষ্কার পানিতে আধ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখব, তাহলে এর যে কালো কষ আছে তা বেরিয়ে যাবে। এবার একটি প্যানে তেল গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং চিংড়ি ঢেলে দিব। তারপর চিংড়িগুলো লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকব। তারপর একে একে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এভাবে ভালো করে চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে কষে নিব। ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। খানিকটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা ও আদা বাটা। এরপর আবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব গরম মশলা। এবার ডুমুরগুলো দিয়ে দিব। ডুমুর দেওয়ার পরে ভালো করে কষিয়ে নাড়তে থাকব। এবার এর ভিতরে দুটো আলু চাকচাক করে কেটে অ্যাড করে দিব। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব নারিকেলের দুধ। নারিকেলের দুধ দেওয়ার পর আরও অনেকক্ষণ ধরে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর এই ডুমুর রান্নার ক্ষেত্রে যত বেশি কষিয়ে নেওয়া যাবে ততই মজা হবে। আস্তে আস্তে দেখুন আমাদের রান্নার কালারটি কেমন চেঞ্জ হয়ে আসছে। এবার আমি কতগুলো কাঁচা মরিচ হালকা চিড়ে দিয়ে দিব। আর আমাদের রান্না দেখুন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। দেখুন কালারটি চেঞ্জ হয়ে কত সুন্দর একটি কালার এসে গিয়েছে। এই তো হয়ে গেল আমাদের অত্যন্ত সুস্বাদু ও মজাদার ডুমুর চিংড়ি রেসিপি। এই ডুমুর চিংড়ি যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।